প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা চোখ রেখেছো EduCreative ইউটিউব চ্যানেলে, তোমাদের সকলকে welcome. আশা করব তোমাদের সামনে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে তা ভালো হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে, তোমাদের জন্য আমি কিন্তু সাজেশান দিয়ে দিয়েছি। অনেকে তোমরা সেই সাজেশান দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে সেই সাজেশানের লিঙ্ক দেওয়া থাকবে, সেই সাজেশান তোমরা দেখে নাও। কারণ তোমাদের হাতে এখনও 10 থেকে 12 দিন সময় রয়েছে, তোমরা চাইলে তোমাদের প্রস্তুতি আরও পাকাপোক্ত করে নিতে পারো। দেখে নাও যে এই এই প্রশ্নগুলো তোমাদের তৈরি হয়েছে কিনা, যদি না হয়ে থাকে তোমরা তৈরি করে নাও, কারণ সাজেশানে যে প্রশ্নগুলো আছে পরীক্ষাতে আসার সম্ভাবনা 100%। সেই উদ্দেশ্য বা সেই রকম একটা সম্ভাব্য প্রশ্ন সাজেশান আমি তোমাদের সামনে তুলে ধরেছি। শুধু তাই নয়, তোমরা এটাও জানো যে তোমাদের 40 নম্বরের যে এমসিকিউ এবং এসএকিউ থাকে, সেখানে তোমরা যদি 40-এ 40 পাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে 95+ স্কোর করতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো তোমাদের 16টি এসএকিউ প্রশ্নের উত্তর করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা 16টি এসএকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। আজকে এসএকিউ সিরিজের 16 নম্বর ভিডিও। এর আগে 15টি ভিডিও রয়েছে এই চ্যানেলেই, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেগুলোও দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রস্তুতি যত ভালো হবে পরীক্ষা তত ভালো হবে, নম্বর তত বেশি পাবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, বিশেষ মানসিক ক্ষমতা বলতে কি বোঝো? তাহলে চার্লস স্পিয়ারম্যান বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেসিফাইড অ্যাবিলিটি যেটাকে আমরা বলছি, বা স্পেশাল অ্যাবিলিটি যেটাকে এস ফ্যাক্টর বলা হয়, ধারণা তার দ্বি উপাদান তত্ত্বের টু ফ্যাক্টর থিওরিকে ব্যাখ্যা করছে। বলছে বিশেষ মানসিক ক্ষমতা বা এস ফ্যাক্টর অর্জিত অনুশীলন সাপেক্ষ নির্দিষ্ট ধরনের কাজ বা দক্ষতার জন্য প্রয়োজনীয় বুদ্ধিমত্তাকে বোঝায়, যেমন গণিত দক্ষতা, সঙ্গীত প্রতিভা, ভাষাগত দক্ষতা ইত্যাদি। তাহলে এইগুলো হচ্ছে গিয়ে আমাদের বিশেষ মানসিক ক্ষমতা। এখানে আমি তোমাদের সুবিধার জন্য বিশেষ মানসিক ক্ষমতার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করেছি। পরীক্ষাতে যদি বৈশিষ্ট্য আসে তোমরা কিন্তু এই দুটি বৈশিষ্ট্য লিখতে পারো, তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই পাবে। কি না, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিশেষ মানসিক ক্ষমতায় পারদর্শী হতে পারেন, এটি জি ফ্যাক্টর দ্বারা প্রভাবিত হয়, তবে একেবারে নির্ভরশীল নয়। এবার দেখো কি বলছে, প্রেষণার দুটি বৈশিষ্ট্য অথবা দিয়ে প্রশ্ন থাকতে পারে। এক হচ্ছে গিয়ে দিক নির্দেশনা। প্রেষণা ব্যক্তি বা প্রাণীর আচরণে একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে এবং সেই অনুযায়ী কাজ করার জন্য উৎসাহিত করে। উদাহরণস্বরূপ একজন শিক্ষার্থী ভালো ফলাফল করার জন্য নিয়মিত অধ্যয়ন করে থাকে। 2 নম্বর কি, চাহিদা নির্ভর, অর্থাৎ প্রেষণা একটি নির্দিষ্ট চাহিদাকে কেন্দ্র করে তৈরি হয়। চাহিদা যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু প্রেষণা প্রক্রিয়া চলতে থাকে। এরপরে যে প্রশ্ন রয়েছে দুয়ের দাগে, বুদ্ধির দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে বুদ্ধি এক সহজাত সর্বজনীন ক্ষমতা, বুদ্ধির ক্ষেত্রে কোনো জাতিগত পার্থক্য নেই। এই দুটির বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো। বা বুদ্ধি একটি অভিযোজনমূলক ক্ষমতা, বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে মানুষকে অভিযোজিত করতে বুদ্ধি সহায়তা করে হয়েছে। অথবা বুদ্ধ্যঙ্ক নির্ণয়ের সূত্রটি গেল, বুদ্ধ্যঙ্ক বা আইকিউ বা যেটাকে আমরা ইন্টেলিজেন্স কোশ্চেন বলছি, নির্ণয়ের মূল সূত্রটি হলো মানসিক বয়স বাই প্রকৃত বয়স, বা এটাকে আমরা মানসিক বয়সকে মেন্টাল এজ বলছি, প্রকৃত বয়সকে ক্রোনোলজিক্যাল এজ বলছি, ইন্টু 100, অর্থাৎ MA by CA into 100। এটি হচ্ছে গিয়ে আইকিউ নির্ণয়ের ফর্মুলা হয়েছে। এরপরে দেখো তিনের থেকে যে প্রশ্ন রয়েছে, মিডিয়ানের একটি সুবিধা লেখো। যখন দ্রুত কেন্দ্রীয় প্রবণতার মান জানার প্রয়োজন হয় তখন মিডিয়ান ব্যবহার করা হয়ে থাকে। হয়েছে। অথবা মোডের একটি অসুবিধা লেখো, বলছে যদি প্রতিটি মান ভিন্ন ভিন্ন হয় তবে মোড নির্ণয় করা সম্ভব নয়, যেমন 2, 4, 6, 8, 10। এই যে একটা ডেটা সেট দেওয়া আছে, এই ডেটা সেটের মধ্যে কিন্তু আমাদের কোনো মোড নেই, এটি কিন্তু আমাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে। এরপর দেখো শিখনের সংজ্ঞা একটি প্রশ্ন আছে, শিখন কাকে বলে? তাহলে কি এক কথায় বলবো, অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের প্রভাবে আচরণ ধারা যে পরিবর্তন তাকেই আমরা শিখন বলে থাকি। অতীত অভিজ্ঞতা তার সঙ্গে প্রশিক্ষণ যুক্ত হলো, তার ফলে কি প্রাণীর আচরণ ধারার পরিবর্তন হয়, একেই আমরা শিখন বলি। এবং পরের যে প্রশ্ন পাঁচের দাগে, অনুবর্তন কাকে বলে? শিখন কৌশলে যে সকল প্রক্রিয়া রয়েছে তার মধ্যে অনুবর্তন অন্যতম। প্রাণীর আচরণের প্রকৃতি অনুশীলন করাকে সাধারণত অনুবর্তন বলা হয়। অর্থাৎ যে আচরণ রয়েছে সেই আচরণের প্রকৃতি অনুশীলন করাকেই সাধারণভাবে আমরা অনুবর্তন বলে থাকি। হয়েছে। এরপরে দেখো পরের যে প্রশ্ন রয়েছে, ছয়ের দাগে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, আমি একটু ঠিক করে নিচ্ছি, যে প্রশ্নটি রয়েছে বহুমুখী বিদ্যালয় কাকে বলে? তাহলে দেখো বহুমুখী বিদ্যালয় বলতে সেই সব বিদ্যালয়কে বোঝায় যেখানে বিভিন্ন বিষয়ে পড়াশোনা করা হয়। এই বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীর বিভিন্ন রুচি, প্রবণতা, উদ্দেশ্য পূরণ হয়। সুপারিশ করে মুদালিয়ার কমিশন 1952-53-তে যেটি গঠিত হয়েছিল। বহুমুখী বিদ্যালয়ের ধারণাটি ভারত সরকার 1954 সালে অক্টোবর মাসে চালু করে। অথবা দিয়ে বহুমুখী বিদ্যালয়টির উদ্দেশ্য লেখো। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী বহুমুখী বিদ্যালয় হলো এমন এক ধরনের বিদ্যালয় যেখানে শিক্ষার্থীর বিভিন্ন প্রকার লক্ষ্য, আগ্রহ, সামর্থ্য বিষয় অনুযায়ী শিক্ষাদানের ব্যবস্থা করা হয়ে থাকে। তাহলে যদি পরীক্ষাতে প্রশ্ন আসে বহুমুখী বিদ্যালয় কোন কমিশন সুপারিশ করেছিল, তাহলে তার উত্তর হবে কি মাধ্যমিক শিক্ষা কমিশন। কত সালে গঠিত হয়েছিল যদি প্রশ্ন আসে, মাধ্যমিক শিক্ষা কমিশন 1952-53-তে গঠিত হয়েছিল। এরপরে কি বলছে, চাকরি থেকে ডিগ্রিকে বিচ্যুতিকরণের প্রস্তাবটি কি? অর্থাৎ যেটা আমরা বলি যে চাকরি থেকে ডিগ্রিকে বাদ দিতে হবে, বিচ্ছেদকরণ, সেটা কি না NEP 1986-এ শিক্ষানীতিতে বলা হয় চাকরির ক্ষেত্রে ডিগ্রি অবশ্য প্রয়োজনীয় বলে বিবেচিত হবে না, নিয়োগকর্তারা পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাই করে দেবেন। এটি হলো ডিগ্রিকে চাকরি থেকে বিচ্ছিন্নকরণ। অর্থাৎ কি না ডিগ্রি শেষ কথা বলবে না, তার দক্ষতা, তার কি যোগ্যতা রয়েছে সেই অনুসারে তাকে জব দিতে হবে বা চাকরি দিতে হবে, সেখানে ডিগ্রি ততটা গুরুত্ব পাবে না। এরপরে কি রয়েছে, জ্ঞান অর্জনের শিক্ষায় শিক্ষকের দুটি ভূমিকা লেখো। শিক্ষার্থীর স্মৃতিশক্তি উন্নতির জন্য বিভিন্ন কৌশলগুলো আয়ত্ত করতে সাহায্য করে। শিক্ষার্থীর নিজস্ব চাহিদা অনুযায়ী তার মধ্যে কৌতূহল জাগানো এবং সেই কৌতূহল মেটানোর দায়িত্ব শিক্ষকের। তাহলে জ্ঞান অর্জনের শিক্ষায় শিক্ষকের দুটি ভূমিকা আমরা দেখলাম। এরপরে যে প্রশ্নটি রয়েছে অথবা দিয়েই ডায়েট এর পুরো নাম কি? তাহলে ডায়েটের পুরো নাম District Institute of Education and Training, জেলা শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট হয়েছে। এরপরে যে প্রশ্ন, কোঠারি কমিশনের মতে শিক্ষা কাঠামোটি কি? তাহলে কোঠারি কমিশন যেটা আমরা জানি 1964 থেকে 66, তো এই কমিশনের শিক্ষা কাঠামোটি কি? 10+2+3 হয়েছে, 10 বছরের মাধ্যমিক শিক্ষা, 2 বছরের উচ্চ মাধ্যমিক, 3 বছরের কলেজের শিক্ষা।
এরপর দেখো 10-এ যে প্রশ্ন আছে, ব্যবহারিক সাক্ষরতা বলতে কি বোঝো? তাহলে বলছে যে মাত্রায় সাক্ষরতা ব্যক্তিকে সামাজিক ও পেশাগত জীবনে উপযুক্ত করে তোলে তাকে কার্যকরী সাক্ষরতা বলে বা ব্যবহারিক সাক্ষরতা বলছে। হয়েছে? তাহলে কি বললাম, যে মাত্রায় সাক্ষরতা ব্যক্তিকে সামাজিক ও পেশাগত জীবনে উপযুক্ত বা উপযোগী করে তোলে তাকে আমরা কার্যকরী সাক্ষরতা বা ব্যবহারিক সাক্ষরতা বলছি। এরপর দেখো অথবা যে প্রশ্ন, প্রবহমান শিক্ষা কি? তাহলে প্রবহমান বা ধারাবাহিক শিক্ষা কর্মসূচি হলো একটি স্বনির্ভর এবং জীবনব্যাপী শিক্ষা দ্বারা। প্রবহমান শিক্ষা বলতে সেই বিশেষ ধরনের শিক্ষাকে বোঝায় যার দ্বারা নব্য সাক্ষর ব্যক্তির অর্জিত শিক্ষা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। হয়েছে? এরপরে 11-তে যে প্রশ্নটি রয়েছে, ওষ্ঠপঠন বলতে কি বোঝো? তাহলে ওষ্ঠপঠন কি না, মুখ ও বধির ছেলেদের বক্তার কথার সময় বলার সময় তার ঠোঁটের নড়াচড়া দেখে কথা বা ভাব বুঝতে পারাকে ওষ্ঠপঠন বা বাকপঠন বলা হয়। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি, মুক ও বধির ছেলে মেয়েরা যখন তার সামনে বক্তা থাকে তার ঠোঁটের নড়াচড়া বা ভাব বুঝতে দেখে তারা কিন্তু বুঝতে পারে যে তিনি কি বলতে চাচ্ছেন। হয়েছে? এই পদ্ধতি আরেক নাম মৌখিক পদ্ধতি। এই পদ্ধতির প্রবক্তা হলো কি, কে হলেন? জুয়ান পাবলো বনে। হয়েছে? এরপরে দেখো ব্যতিক্রমী শিশুদের শিক্ষার একটি প্রয়োজনীয়তা কি? বলছে ব্যতিক্রমী শিশুদের সর্বাত্মক বিকাশের জন্য বিশেষ শিক্ষা প্রয়োজন। ব্যতিক্রমী শিশুদের শিক্ষার মাধ্যমে তাদের বিশেষ ক্ষমতা বিকশিত হয়ে থাকে। হয়েছে? তাহলে সার্বিক বিকাশ আর একটা হচ্ছে তাদের বিশেষ ক্ষমতার বিকাশ হচ্ছে। এরপরে আমরা পরের প্রশ্ন দেখব। দেখো পরের যে প্রশ্নটি রয়েছে ব্রেইল পদ্ধতি। এই ব্রেইল পদ্ধতি নিয়ে যে প্রশ্নটি রয়েছে খুব গুরুত্বপূর্ণ, প্রতি বছরই প্রায় এই প্রশ্নটি পরীক্ষাতে থাকে। দেখো কি বলছে, ব্রেইল কি? তাহলে ব্রেইল হলো দৃষ্টিহীন শিশুদের শিক্ষার একটি বিশেষ পদ্ধতি। এর সাহায্যে দৃষ্টিহীন শিশুরা ব্যক্তিরা পড়তে এবং লিখতে পারে। ব্রেইল কোনো ভাষা নয়। হয়েছে? তাহলে ব্রেইল একটি পদ্ধতি যার সাহায্যে দৃষ্টিহীন ব্যক্তি বা শিশুরা পড়তে এবং লিখতে পারে। এরপরে 3RS কি? বলছে পঠন, লেখা এবং পাটিগণিত। আর মানে রিডিং, আর মানে যেটাকে আমরা রাইটিং বলছি, আর আর মানে আর হচ্ছে গিয়ে অ্যারিথমেটিক। হয়েছে? তাহলে তিনটে আর আমরা দেখতে পাচ্ছি। দেখো আরগুলোকে আমি বড় করে করে দিয়েছি, তার মানে এই তিনটে আর এর ভিত্তিতেই 3RS বলা হয়ে থাকে। এরপর দেখো বৃত্তি কারিগরি শিক্ষার দুটি সমস্যা। তাহলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় দক্ষতা না পাওয়ায় তারা নতুন পেশায় লাগতে পারে না, আর পর্যাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব রয়েছে। এরপরে কি দেখা রয়েছে, মাইক্রো কম্পিউটার কাকে বলে? তাহলে বলছে মাইক্রো কম্পিউটার হলে এমন এক ধরনের কম্পিউটার যা একটি মাইক্রো প্রসেসর ব্যবহার করে কেন্দ্রীয় প্রসেসিং ইউনিট হিসেবে। এটি সাধারণত ব্যক্তিগত ব্যবহারের জন্য ডিজাইন করা হয়। ডেস্কটপ, ল্যাপটপ, ট্যাবলেট, স্মার্টফোনের মতো ডিভাইসগুলিকে অন্তর্ভুক্ত করে। এরপর শারীর শিক্ষা কোন ধরনের শিক্ষার সঙ্গে যুক্ত? তাহলে কর্মের জন্য শিক্ষার সঙ্গে শারীর শিক্ষা বিষয়টি যুক্ত রয়েছে। এরপরে CAL এর পুরো নাম কি? কম্পিউটার অ্যাসিস্ট লার্নিং বা কম্পিউটার সহযোগী শিখন। হয়েছে? এবং সবশেষ যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, এর পুরো নাম কি? তাহলে WW এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হয়েছে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব সংক্ষেপে ওয়েব নামে অভিহিত করা হয়ে থাকে। আর WWW হলো পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা পরস্পর সংযোগযোগ্য ওয়েব পেজ হয়েছে। তাহলে এই ছিল 16টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, যেগুলি তোমাদের সামনে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিতে এই প্রশ্নগুলি আরও তোমাদের প্রস্তুতিকে ভালো করবে, সেই উদ্দেশ্য নিয়েই ভিডিও বানানো। যতদিন পরীক্ষা না হচ্ছে আমি তোমাদের সামনে কন্টিনিউ এমসিকিউ এবং এসএকিউর ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলের মাধ্যমে, তোমরা সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারো। বড় প্রশ্নেরও অনেক ভিডিও আছে, সেগুলোও তোমরা দেখো। এছাড়া যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি তার যথাযোগ্য সমাধান করার চেষ্টা করবো। শুধু এটুকুই বলবো, পড়ার ফাঁকে ফাঁকে 5-7 মিনিটের এই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে এবং পড়াশোনা ভালো হবেই হবে এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষাতে কিন্তু সমস্ত প্রশ্ন কমন পাবে, নম্বরও ভালো পাবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।